আসসালামু আলাইকুম, আদাব। সহকারী শিক্ষক জীববিজ্ঞান যারা পরীক্ষা দিবেন তারা ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আপনাদের পরীক্ষা তেরো জুলাই হতে যাচ্ছে এবং এটাতে ডেট ফিক্স নেওয়ার কোনো সুযোগ নেই, অলরেডি সব কিছু ফিক্সড হয়ে গেছে। তো আপনারা ভালো প্রিপারেশান নিয়েছেন আমি বিশ্বাস করি, এবং আপনাদের প্রিপারেশানটা আরও ভালো হোক সেটার জন্য শুভকামনা জানাচ্ছি আমি, এবং সবাই পরীক্ষা পাশ করেন। সিলেবাসের অন্তর্ভুক্ত Taxonomy যে টপিক্স টু যেটা দেওয়া আছে Taxonomy, সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি। এটাকে আপনারা ফাইনাল সাজেশন ধরে নিতে পারেন। আপনারা যদি পড়েছেন অলরেডি অনেক সাজেশন পড়েছেন, তারপর এই সাজেশনটা একটু মিলাই দেখবেন আপনাদের সাথে মিলে আছে কি না। আমি মনে করি যে আমার সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন আপনারা জানেন যে আপনাদেরকে পরীক্ষাতে অন্তত সেভেন্টি আপ মার্ক পেতে হবে, সো কোনো কিছু বাদ রাখা যাবে না। তারপরে সাজেশন দিচ্ছি আপনাদের যেটা ইম্পর্টেন্ট, মানে ফোকাসগুলো আমরা আপনাদের সামনে তুলে দিতে চাচ্ছি। তো আসেন, আইসিজেডএন কি, আইসিজেডএন কি, তারপর আইসিজেডএন এর গুরুত্ব লিখুন, তারপর নীতিমালা এবং দোষ গুণ সহ অ্যাঙ্গোলা এবং ফ্রান্টলের জাতিজনী শ্রেণীবিন্যাস পদ্ধতি লিখুন। এক নম্বরের জন্য আমি প্রশ্নটা রেখেছি এবং এটাকে আমি ট্রিপল স্টার দিয়েছি কারণ এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক নিবন্ধন নবম দশম, শিক্ষক নিবন্ধন নবম এবং দশমে এই প্রশ্নটা আসছে দশ মার্কের জন্য আসছিল যদিও, কারণ ওই সময় প্রশ্ন ছিল যে আপনার পনেরো মার্কের, একটা প্রশ্ন থাকতো যে পনেরো মার্কের, ঠিক আছে। তো এখন আপনাদের তো নতুন নিয়ম অনুযায়ী করা হচ্ছে যে প্রত্যেক প্রশ্নের জন্য দশ মার্ক, মানে টোটাল প্রশ্নের জন্য দশ মার্ক। আগে ছিল যে টোটাল প্রশ্নের জন্য পনেরো মার্ক, তো সেই হিসাবে এটা দশ মার্কের জন্য এসেছিল, কিন্তু আপনাদের জন্য আমি এটাকে সাত মার্ক হিসাবে ধরে নিলাম, আর এটার জন্য দুই, এটার জন্য এক ধরে নিলাম, টোটাল দশ মার্কের জন্য। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি ট্রিপল স্টার দিয়েছি। তারপর দুই নম্বর প্রশ্ন যেটা আছে দেখেন, ত্রিপদ নামকরণ। ত্রিপদ নামকরণ কি, প্রাকৃতিক ও জাতিজনী শ্রেণীবিন্যাসের পার্থক্য লিখুন। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং অনেক পরীক্ষাতে আসছে, যদিও এখানে লেখা হয় নাই। তারপরে লক্ষ্য ও উদ্দেশ্য সহ শ্রেণীবিন্যাসের গুরুত্ব বৈজ্ঞানিক নামকরণের নিয়মাবলী লিখুন। এই এটাও আমি ট্রিপল স্টার দিয়েছি কারণ এখানের মধ্যে যে যে প্রশ্নগুলো আসছে এগুলো আপনাদের এবার বিশেষ করে উদ্ভিদবিজ্ঞান পাঠের জন্য, যদিও জীববিজ্ঞান এবার আপনারা জানেন যে বোটানি এবং জুলজি একসাথে পরীক্ষাটা হবে, তো উদ্ভিদবিজ্ঞান পাঠের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি এটা ট্রিপল স্টার দিয়েছি, এটা খুবই ইম্পর্টেন্ট, পড়ে নেবেন ভালো করে, বা পড়া থাকলে আর একটু দেখে নেবেন। তারপরে থার্ড নাম্বার যেটা, উদ্ভিদের শ্রেণীবিন্যাস কি বা এর প্রয়োজনীয়তা লিখুন। একদম সিম্পল প্রশ্ন, এটা আপনারা না পড়লেও পারবেন। তারপরে শ্রেণীবিন্যাসের এককগুলো ধারাবাহিকভাবে লিখুন, একদম সহজ, এটা আপনারা সবাই জানেন। এটা শিক্ষক নিবন্ধন প্রদর্শক চতুর্থতমের জন্য আসছে, মার্ক পাঁচের জন্য আসছে, তো পাঁচ পাঁচ করে আমি দশ দিয়েছি। এটাকে আমি ডাবল স্টার দিয়ে। আপনারা জানেন যে আপনাদের এই নতুন সিলেবাসটাতে কিন্তু অনেক কিছু অন্তর্ভুক্ত হয়েছে। গত যে পরীক্ষাগুলো হইতো এগুলো বোটানি এবং জুলজি আলাদা আলাদা পরীক্ষা হইতো, সেটার জন্য আলাদা আলাদা সিলেবাস ছিল। বাট এবার যেহেতু এটাকে কম্বাইন করে ফেলছে, সো সিলেবাসটার মধ্যে অনেক কিছু ইনক্লুড হয়েছে, কিছু কিছু বাদ পড়েছে। তো এখানের মধ্যে অনেক কিছু আপনারা প্রশ্ন দেখবেন যেগুলো বিভিন্ন পরীক্ষা গত বিগত পরীক্ষাতে আসে নাই, আসবে কি ওগুলো তো ছিল অন্তর্ভুক্ত ছিল না। তো এই জন্য যেগুলো সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে এগুলো কিন্তু গুরুত্ব দিতে হবে। সম্পূর্ণ নতুন সিলেবাসে পরীক্ষা দিবেন আপনারা এবার। তো দেখেন চার নাম্বার আমি লিখছি যে কি আইসিবিএন কি, আইসিবিএন এর গুরুত্বের প্রয়োজনীয়তা কি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে নীতিমালা এবং দোষগুণ সহকারে বেন্থাম হুকারে প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতি লিখুন। শিক্ষক নিবন্ধন অষ্টমে আসছে, দশমে আসছে, চতুর্থমে আসছে, এবার আঠারোতমের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এটা কিন্তু দশ মার্কের জন্য ছিল তখন, যদি আমি এটা লেখা যত বড় হবে তত মার্ক পাবেন তা কিন্তু এটা সত্য নয়। লেখা লিখতে হবে সম্পূর্ণ মার্ক দেখে, আপনার সাইডে যে মার্ক দেওয়া আছে ওই মার্ক অনুযায়ী লিখবেন। বেশ অতিরিক্ত বেশি লেখার দরকার নেই, অতিরিক্ত কম লেখার দরকার নেই। একটা যিনি খাতা কাটবেন তাতে করে উনি একটু স্যাটিসফাইড হন যে না তোমার লেখাটা মার্ক অনুযায়ী ঠিক আছে, তোমার কিছু কমন সেন্সও আছে, কিছু কমন। এখানে শুধু যে আপনি পরীক্ষায় দিবেন, লিখিত পরীক্ষায় লিখবেন তা কিন্তু না, যিনি খাতা কাটবেন উনি কিন্তু আপনার কমন সেন্সও দেখবেন যে আসলে এই ভবিষ্যতের টিচার হবে, এই অনেকগুলো স্টুডেন্টকে শিক্ষা দিবে, কিন্তু ওর মধ্যে আসলে মার্কের যে কমন সেন্সটা ওইটা আছে কি না। হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। অনেকে আছে, আমরা আমরা অনেককে দেখেছি একদম মানে দেড় ঘন্টা পরীক্ষা না যাইতে খাতা আবার নেওয়া শুরু করেছে, বিশাল একটা খাতা দেয়, অতএব এটা মানে শেষ তার। তো এগুলা আসলে মাথায় রাখতে হবে। অতিরিক্ত লিখে কিন্তু কেউ মার্ক পায় না, বরং অতিরিক্ত লিখলে যিনি খাতা কাটে উনি কিন্তু বিরক্ত হয়ে যান। হ্যাঁ, তো আর এই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে এগুলো। আপনারা টিচার হবেন, আপনারা স্টুডেন্টদেরকে শিক্ষা দিবেন, এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে। শুধু যে পরীক্ষা দিয়ে আসলাম, অনেকে ভাই আমি hundred percent hundred answer answer করছি তাও পাশ করলাম না, কেন পাশ করলাম না, আসলে কিন্তু এখানে ওই যে বললাম যে কমন সেন্সটাও দেখে, তো এগুলো খুব মাথায় রাখতে হবে। তারপর আসেন পাঁচ নাম্বার যেটা, দ্বিপদ নামকরণ কি, দ্বিপদ নামকরণের প্রয়োজনীয়তা লিখুন। তারপরে একটি আধুনিক শ্রেণীবিন্যাসের পদ্ধতি বা মার্গুলিসের যে শ্রেণীবিন্যাস পদ্ধতিটি আছে, আধুনিক শ্রেণীবিন্যাসের এটার মধ্যে আপনারা অথবা মার্গুলিসের যে শ্রেণীবিন্যাস পদ্ধতিটা আছে সেটাও লিখতে পারেন। আশা করি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি এটাকে ডাবল স্টার দিয়েছি, এটাকে ট্রিপল স্টার দিয়ে কর্ডেট এবং নন কর্ডেটের পার্থক্য লিখুন। শিক্ষক নিবন্ধন দশমে আসছে এটা পাঁচ মার্কের জন্য। তারপরে সব ভার্টিব্রাটাই কর্ডাটা, কিন্তু সব কর্ডাটাই ভার্টিব্রাটা নয়, ব্যাখ্যা করুন। শিক্ষক নিবন্ধন প্রদর্শকের জন্য আসছে, চতুর্থতম পরীক্ষাতে মার্কস পাঁচের জন্য আসছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আপনাদের জন্য ভালো করে পড়ে নেবেন। এ ধরনের প্রশ্ন আসলে একটু লিখতে সুবিধা, একদম মানে পাঁচ পাঁচ পরকে আসলে মোটামুটি লিখতে একটু সুন্দর সুবিধা, মানে লেখা তাড়াতাড়ি হয়ে যায়। তো বলে ট্রিপল স্টার দিয়েছি, আমার কাছে এটাও খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে। আমার এই সাজেশনটা কিন্তু ফাইনাল সাজেশন, যদি আপনারা অনেক সাজেশন পড়েছেন দেখেছেন, বাট আমার কাছে মনে হচ্ছে যেন আমি একটা সাজেশন দেওয়ার দরকার অ্যাজ এ জুলজি টিচার হিসাবে। তো সেভেন নাম্বারটা ট্যাক্সন বা ট্যাক্সা কি, তারপরে খতে কর্ডাটা পর্বের তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্য লিখুন, খুবই ইম্পর্টেন্ট। তো কর্ডাটা পর্বের শনাক্তকারী তিনটি বৈশিষ্ট্য লিখতে বলছে, এখানে অবশ্যই আপনারা প্রধান প্রধান যে বৈশিষ্ট্য তিনটে আছে এই তিনটা লিখবেন। তিনটি লিখতে বলছে তিনটি লিখবেন। যদি বলে যে শুধু কর্ডাটা পর্বের শনাক্তকারী বৈশিষ্ট্য লিখুন তিন মার্কের জন্য দেয়, সেক্ষেত্রে পাঁচটা লিখবেন। যদি এখানে তিনটা কথা উল্লেখ করে দেয় তাহলে অবশ্যই তিনটা লিখবেন। আর যদি তিনটা কথা উল্লেখ না করে যে কর্ডা পর্বে শনাক্তকারী বৈশিষ্ট্য লিখুন মার্ক থ্রি, তার মানে আপনি পাঁচটা বৈশিষ্ট্য লিখবেন, প্রধান প্রধানগুলো তিন মার্কের জন্য। তাটিবাটা উপপর্বের ছয়টি শ্রেণীর নাম, একটি করে বৈশিষ্ট্য, ও এখানে একটি করে বৈশিষ্ট্য জায়গাতে দুইটি করে বৈশিষ্ট্য আসতে পারে। যদিও এটা অষ্টম শিক্ষক নিবন্ধন অষ্টম পরীক্ষাতে আসছিল, বারো মার্কের জন্য আসছিল, সেক্ষেত্রে আপনার দুটি করে বৈশিষ্ট্য ছিল। এখন তো আমাদের পনেরো মার্কের প্রশ্ন নয়, দশ মার্কের প্রশ্ন চলে আসছে, তো এই জন্য একটু হয়তো কমায় দিতে পারে। আমি সেই হিসাবে লিখছি একটি করে বৈশিষ্ট্য এবং উদাহরণ, বৈজ্ঞানিক নাম সহ, অবশ্যই বৈজ্ঞানিক নাম সহ লিখবেন, ছয় মার্কের জন্য এটা। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছে এটা, খুবই ইম্পর্টেন্ট আছে, আমি এটাকে ট্রিপল স্টার দিয়েছি, এটা খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার কাছে। তারপরে আট নাম্বার যে প্রশ্ন এবং লাস্ট নাম্বার যে প্রশ্ন আমাদের, নন কর্ডাটা পর্বের প্রধান পাঁচটি বৈশিষ্ট্য লিখুন পাঁচ মার্কের জন্য। প্রধান পাঁচটি বৈশিষ্ট্য পাঁচ মার্কের জন্য, প্রধান প্রধানগুলো অবশ্যই লিখবেন, প্রধানগুলো লিখবেন। তারপরে একটি উদাহরণ সহ যে কোনো পাঁচটি নন কর্ডেট পর্ব শনাক্তকরণ বৈশিষ্ট্য লিখুন পাঁচ মার্কের জন্য, এটা দুটো দশ মার্কের জন্য, এটাকে আমি ডাবল স্টার দিয়েছি। তো Taxonomy থেকে এই আটটা প্রশ্ন আমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তো যদিও আপনারা ইতিমধ্যে এগুলো পড়ে ফেলছেন, তারপরেও কোনো কিছু গ্যাপ আছে কিনা, কোনো কিছু স্কিপ হয়ে গেল কিনা দেখবেন বিশেষ করে। আর একটা জিনিস হলো কি, আপনারা বিগত সিলেবাসে বিগত পরীক্ষা যেগুলোতে আসছে এগুলোকে বেশি বেশি গুরুত্ব দিবেন। যদিও সিলেবাসে অনেক কিছু ইনক্লুড হয়েছে, অন্তর্ভুক্ত হয়েছে, সো যেগুলো নতুন করে অন্তর্ভুক্ত হয়েছে এগুলো খুব গুরুত্ব দিবেন। তারপরে আর একটা জিনিস হলো যে আপনারা অত জানেন, আমার এর আগের ভিডিওতে আমি প্রাণীবিজ্ঞান এবং জুলজি গিয়ে পাশ করতো, বোটানি গিয়ে পাশ করতো সেটা বলেছি। অবশ্যই আপনারা আপনাদের যারা স্কুল লেভেল পরীক্ষা দিবেন তারা অবশ্যই স্কুল স্কুল লেভেলের নবম দশম শ্রেণীর বইটাকে, ক্লাস এইটের বইটাকে গুরুত্ব দিবেন। এবং ক্লাস এইটের ক্লাস এইটের কিন্তু আগের যে বইটা ছিল, বর্তমান বইটা না, আগের যে বইটা ছিল সেখানের মধ্যে কিন্তু অনেক কিছু লেখা আছে প্রথম অধ্যায়ের মধ্যে, বিশেষ করে আপনার করোটা পর্বের বিভিন্ন কিছু লেখা আছে, সেখানে দেখবেন। এইট নাইন টেনের আগের বইগুলো কখনো নতুন বই পড়বেন না, কারণ নতুন বইতে তেমন কিছু নাই, অবশ্যই আগের বই পড়বেন। তারপরে স্কুল লেভেলটাকে, স্কুল লেভেলের বইগুলো ভালো গুরুত্ব দিবেন। আর ইন্টার লেভেলের বইগুলোকে অবশ্যই গুরুত্ব দিবেন। ইন্টার লেভেলের থেকে আপনারা হেল্প নিয়ে লিখতে হবে। আর অনার্স লেভেল, মাস্টার্স লেভেল থেকে আপনারা লিখতে যাবেন না, মানে লিখলেও খুব কম লিখবেন, বেশি লিখবেন না। বিশেষ করে আপনারা স্কুল লেভেলটাকে, মানে স্কুল লেভেলটা কেন বলতেছি, কারণ স্কুল লেভেলটা জিনিসটা হলো যে সহজে বুঝাই দিবে, ঠিক আছে? তো এই জন্য স্কুল লেভেলটাকে প্রায়োরিটি বেশি দিবেন। তো এই হলো যে Taxonomy থেকে প্রশ্ন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।